পার্লামেন্ট জনগণের কাছে হচ্ছে সে একটা বড় আকারের ইউনিয়ন পরিষদ গ্রামের মানুষ আসলে পার্লামেন্ট বোঝে হইলো আমার চাইল্ড দেয় আমার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আমার মেয়েকে উপবৃত্তির টাকা দেয় আমার উপজেলা চেয়ারম্যান হইলো পাঁচ কিলোমিটারের রাস্তা করে দিতে পারে আর আমার সংসদ সদস্য হইলো সে আমার এই রাস্তাটারে বড় কইরা চাইল্ড লাইন করে দিবে আর আমার প্রধানমন্ত্রী হইলো মদাসিত করে দিবে দুই হাজার আটের পরে তার কোনো ভোটও হয়নি তা আপনি কাকে কোন দলকে স্যাংশন দিবেন বাংলাদেশের বড় রাজনৈতিক দলকে স্যাংশন দিবে এইরকম পুরুষ মানুষ ইলেকশন কমিশনে জন্ম হয়েছে নাকি আপনি চাইতে পারেন বাট দ্য রিয়ালিটিজ আপনি ওটা চিন্তা করেন না যে বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল কোনো ডিসিএসপি ওখানকার বড় রাজনৈতিক দলকে টাইকা একটা ছেড়ে দিতে পারবে কিনা তো আমরা এমন এক সোনার বাংলায় বাস করছি যে আমরা শায়েস্তা আমলের শায়েস্তা খানের আমল থেকে চালের গল্প যতটুকু জানি আমাদের ভোটের গণতন্ত্র নির্বাচন কিন্তু একই লেভেলে আছে তো সেই জায়গায় আমাদের হচ্ছেই আমরা মনে হয় অনেকেই ইউটোপিয়াতে আছি রাজনৈতিক কি জিনিস আমি মাত্র পাঁচ দিন গ্রামে গঞ্জে থেকে আসছি এবং আসার আগে আমার কলিগদেরকে বলছিলাম এখানে যে চরের ভিতরে চর সেই চরের ভিতরে আবার গুচ্ছ গ্রাম আছে কোমর সমান পানিতে নেমে করে ভিজায়া ঘন্টা ভ্যান গাড়ি ঠেলতে ঠেলতে কিছুক্ষণ নামি আবার কিছুক্ষণ ভ্যান ঠেলি কিছুক্ষণ গাড়িতে উঠি আবার ভ্যান ঠেলতে নামি এই রিয়ালিটিতে মানে পাবলিক এঙ্গেজমেন্ট যে কত জটিল

এই জন্য হচ্ছে প্র্যাগম্যাটিজম প্র্যাকটিক্যালিটি এটা জরুরি যে আসলে কতটুকু আমাদের অর্জন করা যায় ছেলেদের জন্য দেখেন ওয়াশরুম ইউজ করা এক জায়গায় দানে বামে দাঁড়ায় গেলেন আপনি মসজিদগুলো হচ্ছে সবচেয়ে অ্যাভেইলেবল পাবলিক স্পেস আপনি যদি গ্রামে গঞ্জে যে কোনো জায়গায় যান সেই মসজিদের অধিকাংশ সময়ে নামাজ পড়ার বাইরের সময়গুলোতে মসজিদ লক করা থাকে ওয়াশরুম লক করা থাকে মানে যদি আশেপাশের কোনো বাড়িতে গিয়ে ওই হুজুরকে ডাকা লাগে অথবা খাদেমকে ডাইকে ওই ওয়াশরুমটা ব্যবহার করতে করতে হয় এবং ওয়াশরুমের অবস্থা হচ্ছে এটা বিয়ন্ড এনি ডেসক্রিপশন এটার জন্য কোনো বাংলাই নাই এখন পর্যন্ত সেই ওয়াশরুমগুলোকে ডিসক্রাইব করবার জন্য এটা যারা গ্রামে গঞ্জে গেছেন সেই মেঠো পথের ওয়াশরুমে গেছেন এরপরে হচ্ছে আপনাকে ওইখানে একটা ঘটি আছে ওই ঘটি টেনে খাল পাড়ে যেতে হবে ওই খাল থেকে আগে পানি আনতে হবে ততক্ষণ পর্যন্ত ইফ ইউ ক্যান ম্যানেজ টু কন্ট্রোল ইউর সেলফ দেন দ্য নো হার্মস এই পরে হচ্ছে ওয়াশরুমে যাইতে হবে ওয়াশরুমে এক লোটা পানি দিয়ে যদি কাজ না আসে তাহলে কিন্তু বিপদ আছে আপনার এই হলো পাবলিক ক্যাম্পেইনের রিয়েলিটিগুলো বলছি আপনাদের হ্যাঁ তাহলে প্রশ্ন হচ্ছে আমরা এগুলো অ্যাড্রেস করব অফ কোর্স অ্যাড্রেস করতে হবে কিন্তু অ্যাচিভেবল গোল ঠিক করা দরকার যেগুলো গোল ঠিক করা হচ্ছে সেট করা হচ্ছে এগুলো অ্যাচিভেবল না প্র্যাগматиজম যদি ফর্মসের মধ্যে না থাকে তাহলে যেটা হবে যে এই ইউটোপিয়া আপনাকে আরো বেশি ফ্রাস্ট্রেটেড করবে এবং সেই জায়গা থেকে আমরা বের হয়ে আসতে চাই দেখেন আমাদের

but the reality is আপনি তো চিন্তা করেন না যে বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল কোন ডিসিপি ওইখানকার বড় রাজনৈতিক দলকে একটা শেড দিতে পারবে কিনা পাচ্ছে কিনা নারী কমিশনের এর আগে দেখেছি বাস্তবতা হচ্ছে এটা আমাদের দেখা দরকার এরপর আছে আমাদের মহিলা মেম্বার আছে উপজেলাতে মহিলা ভাইস চেয়ারম্যান হয়েছে জেলা পরিষদে মহিলা সদস্য আছে really the women have been empowered ওই আপার মতো একই ভাবে বলতে হবে আমাকে রিজার্ভ সিটের বদলে কি তারা আসলে এমপাওয়ারড হয়েছে হয় নাই রিভিউ করা দরকার যে হয় নাইটা কেন গোল্ডেন রুল হচ্ছে আপা যেটা বলেছেন পার্টিজের ভিতরে যদি আমরা পাইপলাইন ক্রিয়েট না করি দ্যাট দ্য বেস্ট এন্ড দ্য ব্রাইটেস্ট টু বি ইন দ্য পার্টি কমিটিজ अदरवाइज আপনি কোনো রিফর্ম চাপিয়ে দিলে এটা ওয়ার্ক করবে না এটা মমতাজ মার্কা সুবর্ণা মুস্তাফা মার্কা লুকি এখানে এমপি হয়ে আসবে একমাত্র সলিউশন হচ্ছে পলিটিক্যাল পার্টিকে ফোর্স করা যে আপনি এটা জবাবদিহিতার মধ্যে আনা কেন হয় নাই কিভাবে করবেন কোন প্রসেসে করবেন ডেডলাইন কোথায় এই প্রসেসই হচ্ছে আপনার পলিটিক্যাল পার্টিগুলোকে এই জায়গায় আনতে হবে এর বাইরের কোন প্রসেস যদি আপনি ওই হরিজেন্টালি আপনি ভার্টিক্যালি চাপায় দেন আপনি দেখবেন যে সেটা ফাংশনাল হবে না এরপরে হচ্ছে যে কি করা দরকার কনক্লুড কি দুইটা জিনিস করণীয় হইতে পারে আমি ব্যক্তিগতভাবে এক পক্ষের সংসদ চাই আমি ব্যক্তিগত ভাবে মনে করি আমি যে পার্লামেন্টারি হিস্ট্রি পড়েছি গত তেপ্পান্ন বছরে বাংলাদেশের পার্লামেন্ট এখনো আপা বারবার বলছে না যে আইন প্রণয়ন করবে এমপি বাংলাদেশের পার্লামেন্ট পঞ্চাশ জন এমপি তৈরি করতে পারে নাই গত তেপান্ন বছরে এখনো তৈরি করতে পারে নাই আপনি এখনো তালিকা করতে পারবেন না যে গত তেপ্পান্ন বছরে পার্লামেন্টে পঞ্চাশ জন এমপি নাম আপনি লিখবেন হু রিয়েলি আন্ডারস্টুড ইজ হু রিয়েলি আন্ডারস্টুড টু দ্য পার্লামেন্ট এখনো হয়নি তো সেই পার্লামেন্টে আমি তো রাজনৈতিক কর্মী আমি তো রাজনৈতিক দলের সব নেতা কর্মীকে অলমোস্ট চিনি কারা এমপি মন্ত্রী হবে এখনো বাংলাদেশে একশো জন এমপি হওয়ার মতো পুরুষ মানুষ নাই এখনো নাই যারা আগামী দিনে নমিনেশন পাবে এবং এমপি হবে তাহলে পারসেপশনটা কি পার্লামেন্ট জনগণের কাছে পারসেপশনটা হচ্ছে সে একটা বড় আকারের ইউনিয়ন পরিষদ গ্রামের মানুষ আসলে পার্লামেন্ট জিনিসটাকে কি বোঝে যে আমার মেম্বার হইল আমারে চাইল্ড দেয় আমার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হলো আমার মেয়েকে উপবৃত্তির টাকা দেয় আমার উপজেলা চেয়ারম্যান হলো পাঁচ কিলোমিটারের রাস্তা করে দিতে পারে আর আমার সংসদ সদস্য হইলো সে আমার এই রাস্তাটারে বড় কইরা চাইল্ড লেন করে দিবে আর আমার প্রধানমন্ত্রী হল পদ্মাসিত করে দিবে এই হলো আমার গ্রামীণ জনগণের পারসেপশন অফ এমপিস এখন সেই বারো কোটি জনগোষ্ঠীকে তো আপনি আগে ভোটার বানাইতে হবে তারা তো ভোটার না আপনি যদি লেজিসলেশন চান যে এমপির তাকে তো ভোট দেওয়ার মতো ভোটার থাকতে হবে অন দ্য গ্রাউন্ড নট দে আমি যে গত পাঁচ দিন হাজার হাজার লোকদের সাথে কথা বলছি নো বডি টকট অ্যাবাউট ঢাকা অর আরবান পলিটি অর দ্য লেজিসলেশন অর দ্য ভাই আমাকে দুইটা হাস দেন আমার এক বান টিম দরকার আমার এই বাড়ির রাস্তায় ইট ফাইলা গেছে তিরিশ বছর হয়ে গেছে এখন এই রাস্তাটা পাকা হয়নি আমার মেয়ের উপবৃত্তিটা বন্ধ করে দিছে কারণ আমার এনআইডিতে বাপের নাম ভুল আসছে আমার পাসপোর্ট ভিসা হয়ে গেছে কিন্তু এনআইডি মিলে নাই বলে এয়ারপোর্ট থেকে ফেরত দিছে আপনি সমাধান করতে পারবেন কিনা এভরিবডি আপনাকে জিজ্ঞেস করেন যখন এলাকায় যায় বাংলাদেশে নাই ওয়ান্স ইউ রিয়ালিটি তখন আপনি রিয়েল ইস্যুস গুলো অ্যাড্রেস করতে পারবেন আপনি যদি একটু আপনাদের পার্টির থেকে পার্টি পজিশন থেকে বলেছি যে একটা চেম্বার চাই সংরক্ষিত আসনটাকে পঞ্চাশ থেকে আমরা একশো করার প্রস্তাব দিয়েছি শুধু মেয়েদের জন্য না এখানে যত পিছিয়ে পড়া জনগোষ্ঠী আছে প্রতিবন্ধী পাহাড়ি জনগোষ্ঠী উর্দুভাষী কমিউনিটি হিন্দু খ্রিস্টান বৌদ্ধ হরিজন যারা যারা আছে সবাইকে এখানে ইনক্লুড করেন এবং সেটা ফ্রেমওয়ার্কটা আলোচনার ভিত্তিতে তৈরি করেন ওয়েন ইট কামস টু ফিমেল রিপ্রেজেন্টেশন যেহেতু অন্য কমিউনিটিকে আমরা এখনো প্রপারলি রিপ্রেজেন্টেশনের সুযোগ দেই নাই শুধু নারীদের নির্বাচনের আলোচনাটা আসছে এইটার ব্যাপারে আমার প্রস্তাবনা হচ্ছে দুইটা আমাদের জায়গা থেকে একটা হচ্ছে দলগুলোকে ফোর্স করা আপাতত ফাইভ টু টেন পার্সেন্ট ডাইরেক্ট নমিনেশন দেওয়ার জন্য আপনি বিয়ন্ড টেন পার্সেন্ট চিন্তাই করতে পারবেন না ওইখানকার পুরুষ যারা প্রার্থী আছে তারা পিটায়া ওই এমপি রে এলাকা ছাড়া করে দিবে প্রার্থীকে বিলিভ মি দিস ইজ এ রিয়ালিটি অন দ্য গ্রাউন্ড সব দলের যারা পুরুষরা সতেরো বছর ধরে এমপি মন্ত্রী হইতে পারে নাই ওরা মানে পার্কিং ডক্সের মতো এখন বসে আছে এলাকাতে পাগলা কুকুরের মতো বসে আছে ওইসব পুরুষরা কাউকে দিবে না একই দলের আর এক থেকে মাইরা ফেলবে এরকম প্ল্যান তারা করতেছে আমি নিজে এলাকায় রেখে আসছি মাইরা ফেলবে সেম্পলি সেখানে আপনি একটা মহিলা এমপি দিবেন ওই এলাকা থেকে তুরির মতো উড়াই দিবে তো আমাদের একটা প্র্যাগমেটিক প্রস্তাবনা হচ্ছে ন্যূনতম ধরেন আমরা একশো আসন থেকে যদি পঞ্চাশ জনকে মেয়েদেরকে দেই টেন পার্সেন্ট অ্যাটলিস্ট যেন ডাইরেক্ট ইলেকশনে আসে পার্টিগুলোকে সেটা জন্য চেষ্টা করা তৃতীয় অপশন হচ্ছে এই টেন যদি আপনি ডাইরেক্ট রিলেশনে দেন মেয়েদেরকে তার পাবলিক সেফটি সিকিউরিটি ফ্যাসিলিটিস অ্যাক্সেসিবিলিটি এটার জন্য আরবান সিটগুলোকে নমিনেট করা দরকার বলে আমি বোধ করি যদি আপনি আরবানে তাকে বিশ পঁচিশটা ডাইরেক্ট ইলেকশনের সিট দেন এইটা কিভাবে ওয়ার্ক করে ফাংশন করে সেটা আমাদের দেখা উচিত এই ফাংশনালিটি এই রিয়েলিটিগুলোকে যদি অ্যাড্রেস করে আগান তাহলে সেখান থেকে কিছু অ্যাচিভ হবে বাকি যে ইউটোপিয়ান ডিসকাশন আছে ফর গড সেই আপনারা কষ্ট পাবেন কয়েকদিন পরে হতাশ হবে এই তো ডিসেম্বরের নাগাদ তো দেখবেন যে বাংলাদেশ ইলেকশন পলিটিক্স কোথায় যাচ্ছে দেখতেছেন না লন্ডনে সবাই দলে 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 ভিড় করছে এখন রিয়ালিটি এরপরে কে পিটাইতে পারবে কার গুন্ডা আছে ইলেকশনের ভোটের রেজাল্টের দিন জানা কি হয় দুইশো পাঁচশো লোক নিয়ে সেন্টার ঘেরাও করে রাখা লাগে তা তারপরে কাস্তে আমদানি ঘেরাও করে রাখা লাগে রিটার্নিং অফিসার রেজাল্ট ব্যালট গুনে দিতে হবে তো দলগুলো মনে করে এটা তো মেয়ের পক্ষে সম্ভব না দলগুলো তাই রিয়েলি মনে করে তো পুরুষ মানুষ লাগবে গুন্ড লাগবে তো এই বাস্তবতায় আমাদের প্রস্তাবনা দুইটা যে দয়া করে সবাই দলগুলোকে আমরা বাধ্য করতে পারি কিনা এবার মিনিমাম টেন পার্সেন্ট ফাইভ টু টেন পার্সেন্ট ডাইরেক্ট ডমিনেশন দেন এবং এই ডোমিনেশনগুলো শহরে দেন যেখানে ক্যাম্পেইনটা মেয়েরা সেলফলি করতে পারবে আমার গ্রামে আমি আমার এলাকায় দেখেছি পুলিশ কল করলে নদী পার হয়ে যেতে ছয় থেকে আট ঘন্টা লাবে লাগবে এমন এলাকাও আছে